হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি 10:30টায়। উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভীতি ভোরবেলা করেছিলাম। তারপরে উঠে মুখ ফুক ধুয়ে বাসন টাসন মাজলাম, কালকের বাসন ছিল, বাসন টাসন মেজে মুখ ফুক ধুয়ে এই যে এখন বসাচ্ছি চা। আর তোমরা সবাই কি করছো জানাবে। আর তোমাদের দাদাভাই গেছে বাথরুমে। কালকে জল ছিল না রাত্রেবেলা, এই কদিন হচ্ছে জলের প্রবলেম, তো তার জন্য কালকে জল ছিল না, তো বাসনগুলো ধুতে পারিনি। চলো বিছানাটা গুছিয়ে নিয়ে, যে বিছানা গুছানো হয়ে গেছে, আর এদিকে চাও হচ্ছে। আর তোমাদের দাদাভাই গেছে সব মানে বাজার করতে। আর এদিকে তাই ভাবলাম ছাতুটা গুলে ফেলি। আর এই কদিন জলের সমস্যা হচ্ছে, জানি না কেন। তো দুপুরবেলাও জল চলে যাচ্ছে, রাত্রেবেলাও জল চলে যাচ্ছে। তো যাই হোক, চলো ছাতুটা গুলে দিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো তোমরা সবাই কী করছো এখন জানাবে। 11টার মতো বাজে। তো তোমরা সবাই কী করছো? তোমাদের সবার টিফিন করা হয়ে গেছে? আমরা এখন টিফিন করব। তো তোমাদের দাদাভাইকে ছাতুটা গুলে দিচ্ছি, দেবো। আর তোমাদের দাদাভাই গেছে সবজি কিনতে। তো যাই হোক, চলো। তো কাদের কাদের এদিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। আমাদের এদিকে বৃষ্টি হয়নি, এবার হবে কি জানি না। তো তোমাদের সবার টিফিন করা হয়ে গেছে? সবাই কে কী টিফিন করলে অবশ্যই জানাবে। চলো চা করা হয়ে গেছে এদিকে, আর এদিকে ছাতুটা গুলো বলে ছাতুটা নিচ্ছি। চলো ছাতুটা গুলে নিয়ে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তারপর এখনও অনেক কাজ বাকি, এই তো উঠলাম, এত ঘুম পাচ্ছিল তো তারপরে ভাবলাম উঠেই পড়ি, জল শেষ হয়ে যাবে। তো বাসন টাসন ধুচ্ছি, জল শেষ। তো চলো ঝাড়ুটা মেরে নিই, করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই ছাতুটা গোলা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো ভাবলাম কি বসে খেয়েই নিই, যেহেতু 11টা 22 বাজে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে চা চানাচুর মুড়ি বিস্কুট নিয়ে বসে পড়েছি খেতে। কারা কারা খাবে আসো। আর তোমাদের দাদাভাই ভাবছে চলে এসেছে, এবার চলে আসলো। তো চলো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, কি সব কিনে নিয়ে এসেছে দেখো, এই যে দেখো।
পালিয়ে যাচ্ছে।
বললাম ছাতুটা খেয়ে নাও। তো এইদিকে ছাতুটা খাচ্ছে। তো চলো, আর এদিকে কাজে চলে যাচ্ছে। তো যাই হোক, চলো বাকি কাজগুলো সারিয়ে কাজে চলে গেল। তারপর ভাবছি কী মাছ এনেছে দেখি, কত মাছ এনেছে। আমি বললাম তো আমি কী করবো তাকে জিজ্ঞাসা করছিলাম।
দুটো সাড়ে চলে যাবে। ওই বড় ছোটো ছোট ছোট রাখুন, ছোটোগুলো সব ঠিক আছে, বড় বড় বেশি হবে। ছোটো বড় ছোটো তো অনেকগুলো করে ছোটো ছোটো টেনে দিচ্ছে।
কত মাছ তাই দেখছিল।
ওই বোর্ডটা আপনি তার দুটো করবে সেগুলো করবে।
একটু ঝাপসা মতো লাগছে, কি কিছু মনে করো না, মানে লাইটটা পড়েছে না তার জন্য ঝাপসাটা হয়ে গেছে।
আবার সিমেন্ট হয়ে গেছে। এখন কি করবি? হ্যাঁ,
আর পাখাটার এমন আওয়াজ হচ্ছে কি বলবো। তো যাই হোক চলো এদিকে মাছ ফাছ ধোবো পরে, আগে খাওয়া দাওয়া করে না, এখনও খাইনি।
ঝোল এখন করছি, এখন কচি যাবে, কচি গেলে ঝোল করতে ঝাল করতে হয়।
তো চলো ও চলে যাক, তারপর খেয়ে নেব।
এখন করবো ঝোল।
হুম
তুই মাছটা বেশি ঝোল করবো।
হুম হুম আর কি বলছিলাম, মাথা বলবো তাহলে মাছটা ঝাল করে নেবো। এখন কি জিনিস কি করবে এখন?
দুজনে বক বক করছে।
কি যাবে পেটি ধনে
জল শেষ তো কী করে মাছ ধোবো জানি না। তো যাই হোক চলো দেখো পুরো ভিডিওটা কী করে কি করি। প্রতিদিন এরকম টাইমে জলটা শেষ হয়ে যাচ্ছে, স্নানও করতে পারছি না, স্নান করার আগেই রান্না করতে হচ্ছে।
মাথাটা রাখতে হবে, ভালো। হুম হুম।
তো চলো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গুঁড়িয়ে নিই, তারপর বাইরেটা ঝাড়ু মারবো। জল নেই, স্নানও করতে পারবো না, ঝাড়ুটা মেরে সবজি কাটতে বসে পড়বো। চলো বাইরেটা ঝাড়ু মারবো। তোমাদের তো সবাই স্নান টান করা হয়ে গেছে মনে হয়। চলো বাইরেটা ঝাড়ু মেরে নিই। আর মেঘলা মেঘলা মতো করে আছে, বৃষ্টি হবে কি জানি না। তো যাই হোক চলো, জল চালালে রান্না করতে করতে মানে <clears throat> রান্না বন্ধ করে স্নান করতে যাব।
নাহলে কালকে ওই রকম চান রান্না করে তারপর চান করতে গেছি, জল শেষ হয়ে গেছিলো। তো যাই হোক চলো এদিকে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার মাছটা যাই হোক করে ধুই। আর বাচ্চাগুলো খেলছে এদিকে। তো চলো মাছটা ধুয়ে নিয়ে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে মাছ ধোয়া হয়ে গেছে, যাই হোক করে ধুয়ে নিচ্ছি। তারপর সবজিও কাটা হয়ে গেছে দেখো। তো তারপর তার আগে বাথরুমে গেছিলাম, তো বাথরুম থেকে এসে এই যে রান্না চাপিয়ে দিয়েছি, তো জল জ্বালিয়েছে। তো ভাবলাম যেটা ভাজছি সেটা ভেজে নিই, তারপর চানটা করে আসবো। এই যে ভাজা হয়ে গেছে, তারপর স্নান টান করে চলেও এসেছি। তো এই যে নাহলে কালকে কী হলো, তো রান্না বান্না করে চান করতে গেছি, জল শেষ হয়ে গেছে, তাই ভাবলাম না চানটা করে আসি, তারপর বাদ বাকি কাজ করা যাবে। তো চান করতে মানে চান টান করে এসেছি। এই যে এখন মানে একটা বেজে গেছে, বেজে তো গেছে একটা। তো যাই হোক চলো শুকনোগুলো তুলে নিয়েছি, ভিজেগুলো দিচ্ছি এবার। গাজর আলু ভাজাটা হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা হয় না এখনও, আর ঝোলটা হলেই হয়ে যাবে। মাছ ভাজতেই দেরি, মাছও ভাজা হয়নি, মাছটাও ভাজা হয়নি। তো যাই হোক চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিও বন্ধুরা, আমাকে একটু ভালোবাসা দিও, আমার একটু পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। আর আমাকে যারা ভালোবাসে প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো। তো যাই হোক চলো এদিকে তোমাদের সাথে বকতে বকতে জামা কাপড়ও মেলা হয়ে গেল। আর স্নান করে এসে দেখি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক তোমাদেরকে বলছিলাম সকালেই, তারপরেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে দেখো। তো গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে। তো তার যাই হোক বৃষ্টি ভেজা দিনে মাছের ঝোল ভাত খেতে বেশ দারুণই লাগবে। তো যাই হোক চলো এদিকে জল টল ভর্তি করে নিই, ঘরটা মুছে নিই, তারপর ফের রান্নার দিকে যাওয়া যাবে। ঠাকুরকে সেবা দেবো। তো চলো ঘরটা মুছে নিই ঝটাপট করে। জলটাও ভর্তি হয়ে গেছে, ঘরটা ঝটাপট করে মুছে নিই। তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর অনেকে আমার ভিডিও দেখো, তো দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এত মানে কষ্ট করে ভিডিওগুলো দেখো এবং দেখার জন্যে অনেকটা টাইম নষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কাদের কাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই তোমরা জানিও। তো চলো ঘরটা মোছা কমপ্লিট করলাম, এবার চুলটা ঝটাপট করে করে ঠাকুরকে সেবা দেবো। তো বৃষ্টি ভেজে দিন আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে গল্প মজা আড্ডা দিতে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো মনটা আমার ভালো নেই, জানি না কেন। তো চলো যাই হোক এদিকে রান্নাবান্না করে নিই, ঠাকুরকে সেবা টেবা দিয়ে রান্নাবান্না করে নেবো, একটু সাজুগুজু করে নিই, তারপর ঠাকুরকে সেবা দিয়ে দেবো।
তো চলো ঠাকুরকে সেবা দেবো আবার। এই যে ঠাকুরকে সেবা দিচ্ছি। তোমাদের তো মনে হয় খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, আর 1:30 যেহেতু বাজতে যায়, তো এখনও আবার ওপরে যাব, মানে মাছগুলো কটা রাখতে যাব ফ্রিজে। তো ঠাকুরকে সেবাটা দিয়ে দিই, তারপর যাব। তো 1:30-র মতো মনে হয় বাজে, 1:22 হবে। তো তোমাদের মনে হয় খাওয়া দাওয়া সব হয়ে গেছে না? যেহেতু 1:30-র মতো বাজতে যাই, আমার এখনও রান্না হয়নি, মানে হাফ রান্না করে রেখে চলে গেছি, ভাত বসাবো এখনও, মানে অনেক কিছু বাকি রান্না। তোমাদের সাথে এই ভিডিওটা এখন বানাচ্ছি না, দুপুরে খাওয়া দাওয়ার পর আমি ভিডিওটা বানাই। এত ঘুম পাই ভিডিওটা বানানোর সময়। তো চলো মাছটা ফ্রিজে রেখে আসি। তো ফ্রিজ থেকে রেখে চলে এসেছি। আর এখানে দিদিভাইটা সব গল্প করছিলো, আর এদিকে আমার রান্নাবান্না সব হয়ে গেছে 2:30-র সময়। তো তারপরে তোমাদের দাদাভাই চলে এসেছে 3টে বাজে। তারপরে এই যে জল আসবে, জল নেবো। তারপরে এই যে তোমাদের দাদাভাই স্নান টান করে বেরিয়েছে। তারপরে এই যে খেতেও বসে পড়েছি, জল আলা এখনও আসেনি, তো জন্য খেতে বসে পড়েছি।
কবে করে এটা ক্যারেটা?
আজকে করেছিলাম ঢ্যাঁড়স ভাজা, গাজর আলু ভাজা আর মাছের ঝোল। অনেকদিন মাছের ঝোল খাওয়ানি, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম আর ভাত।
এত কত মাছ রেখে দিয়েছে,
স্যালাড আছে লেবু, পেঁয়াজ কাটিনি কারণ গ্যাসের জিনিস তার জন্য।
সব জেলে গেছে।
তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করে নিই।
দুটো মাছ রেখেছে আর মাথাটা রেখেছে।
আর আমার ভিডিও যদি যাদের যাদের ভালো লাগে অবশ্যই তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার তরফ থেকে আমার ভিডিওগুলো এত কষ্ট করে
বড় বড় মাছ খেয়ে না গা অনেক
আর
দেখার জন্যে।
বড় হয়ে যায়।
চারটে মাছ মাংস বড় বড় গুলো খেয়ে দেবে।
আর নেক্সট দিন আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে বৃষ্টি ভেজা দিনে।
কি পাও না
তো যাই হোক চলো বৃষ্টি ভেজা দিনে মাছের ঝোল কার কার ভালো লাগে অবশ্যই জানিও।
সারা দেবে, সারা দেবে।
চলো খাওয়া দাওয়া করে নিই,
করা জিনিস পানি
ওই যাবে, ওই কটাই যাবে।
আর আমাকে একটু ভালোবাসা দিও তোমরা। তো চলো আমি এদিকে বকতে বকতে ভাত বাড়ছি।
এরকম বলতে নেই।
আমি যখন এটা ছেড়ে চলে যাবো তখন দিয়ে দেবো, তখন হবে।
তো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর বেশি বকা না ভালো না, সবার সহ্য হয় না বেশি বকা, তার জন্য আর বেশি বকি না,
যাই থেকে কিছু পাওয়া যাবে বলছি।
বকতে ইচ্ছা করলেও বকতে পারি না।
তুই খাইনি তাহলে শোনে তো ভাত নিচে দেয় না, ডিশ পাল্টাবে গেলে কেন? বড় ডিশ পারবি একটা, বড় ডিশ আছে তো উপরে।
চলো খাওয়া দাওয়া করে নিই।
লেবনি দিন দিন কথাবার্তা খারাপ হয়ে যাচ্ছে কিন্তু।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর যদি ভিডিওটি ভালো লাগে, আবারও বললাম, একটু ভালোবাসা দিয়ে তোমরা।
ভাত নাও, একটা ভাত নাও। নুন দিয়েছে বেশি খাবে না।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তারপর খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে নিই।
না।
এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়েছে, মাথায় তেল।